আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয় কোড একশত সাতচল্লিশ, এই বিষয়ের সিলেবাস, নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। এই যে এটা হচ্ছে নম্বর বন্টন, এখানে লক্ষ্য করো শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা। আর তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। চলো প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা বিষয়ের তোমাদের মোট নাম্বার থাকবে পঞ্চাশ, তার মধ্যে তত্ত্বীয় নম্বর হবে বিশ, ব্যবহারিক অংশের জন্য তিরিশ নম্বর থাকবে। ভাগ করেছে দেখো, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট দশ নম্বর আর শ্রেণী অভিক্ষা দশ নম্বর, মোট। এখানে কমপক্ষে দুটি শ্রেণী অভিক্ষা নিতে হবে। সর্বোচ্চ প্রাপ্ত নম্বর আহ প্রাপ্ত শ্রেণী অভিক্ষার নম্বর বিবেচনা করতে হবে, আর কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। ব্যবহারিক অংশে আহ দেখো এখানে তিরিশ নম্বর রয়েছে, খেলাধুলায় অংশগ্রহণ দশ বিশ নাম্বার, আর খেলাধুলায় পারদর্শিতা দশ নাম্বার, আর ব্যবহারিক এর জন্য নিচে দেখা নির্দেশনা রয়েছে। এবার আমরা দেখে নেব সিলেবাসটি। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয়গুলো একশত সাতচল্লিশ। তোমাদের জন্য প্রথমত দিয়েছে প্রথম অধ্যায়, নাম হচ্ছে সুস্থ জীবনের জন্য শারীরিক শিক্ষা। এখানে দেখো শারীরিক শিক্ষা লক্ষ্য, উদ্দেশ্য, প্রয়োজনীয়, এই যে বিষয়বস্তু পড়তে হবে, বিষয়বস্তু দেখে পড়তে হবে। ষষ্ঠ অধ্যায় নাম হচ্ছে মাদকাসক্তি ও এইডস। এখানে বিষয়বস্তু আছে দেখো, এই বিষয়বস্তুগুলো তোমরা বই থেকে পড়বে। এরপরে হচ্ছে এখানে বাকি অংশটুকু আরো আছে। এরপর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় নাম হচ্ছে আহ দলগত খেলাধুলা। দলগত খেলাধুলা, এখানে ফুটবল, ক্রিকেট, হকি, হ্যাঁ, বাস্কেট, এই যে ইত্যাদি বিষয়বস্তুগুলো দেখে তোমাদেরকে পড়তে হবে। আর আছে আহ নবম অধ্যায় নাম হচ্ছে অ্যাথলেটিক্স ও সাঁতার। তো এই যে বিষয়বস্তু দেখতে পাচ্ছ তোমরা। এরপরে হচ্ছে দশম অধ্যায়, দশম অধ্যায় নাম হচ্ছে খেলাধুলার দুর্ঘটনা ও প্রতি প্রতিবিধান। হ্যাঁ, এই বিষয়বস্তুটা আনে দেখতে পাচ্ছ। এরপরে বাকি অংশটুকু এখানে, এটা হচ্ছে দশম অধ্যায়ের অংশটুকু। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের অন্যান্য বিষয়ে ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।